মুন্সিগঞ্জের টঙ্গীবাড়িতে সরকারি খাস জমিতে রোপণ করা পঁচিশ থেকে ত্রিশ জন কৃষকের দশ একর জমির ফসল নষ্ট করে ওই জমি দখলে নেওয়ার চেষ্টার অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার হাসিলবানারি ইউনিয়নের বিদগাঁও গ্রামে প্রায় দশ একর আবাদি জমিতে রোপণ করা ফসল দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ট্রাক্টর দিয়ে নষ্ট করে জমি দখলের চেষ্টা করা হয়।
এদের শামসু এখন আমার কাছে পাঁচ লাখ টাকা চাঁদা চাইছে, আমি বাইনেছি মতো চাইছে, আমি না দেওয়াতে এরপরে এক দেড় মাস পরে আইসা আমার শস্য কলই যা আছে ইত্যাদি বড় গাড়ি লিয়ে অস্ত্রপাতি লিয়ে বোম টোম লিয়ে আয়া এটি ভাঙ্গে চুরিয়া থুয়া গেছে, আমি চাঁদা না দেওয়া।
আমরা এই বিদগাঁও চকে দীর্ঘদিন যাবৎ ফসল করে আসছি আটকানির মতো। সেই জমিতে আমরা সরিষা এবং কলই বুনছি। জাজিরা থানাধীন কুন্ডেরচর ইউনিয়নের শামসু এখন, রহমান আখনের ভাই, এরা লোকজন নিয়ে আইসা আমাদের এই ফসল বিনষ্ট করে দিছে, বড় টিলার দিয়া চাষ দিয়া দিছে। আমাদের এলাকার কোনো জনগণ ধারে কাছে গ্যাসতে দেয় নাই। তারা বালতি বইরা ডিব্বা এবং অস্ত্রশস্ত্র নিয়ে আইসা জোরপূর্বক আমাদের এই জমিগুলা ফসল নষ্ট করে দিয়েছে। আমরা এর উপযুক্ত বিচার চাই।
সোমবার উনত্রিশে ডিসেম্বর সরজমিনে গিয়ে দেখা যায়, বিদগাঁও মৌজার রোপণ করা ফসল ট্রাক্টর দিয়ে উপড়ে ফেলে রাখা হয়েছে। এতে প্রায় সাত লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে কৃষকরা জানান। বিলাল, আব্বাস, জাকির সহ আরো কয়েকজন অভিযোগ করে বলেন, সরকারি খাস জমিতে আমরা টাকা খরচ করে ফসল চাষ করছি, কিন্তু আমাদের সেই ফসল নষ্ট করে দেওয়া হলো কেন? আমরা তো গরিব মানুষ, বাড়ির পাশেই সরকারি খালি জমি ছিল, তাই যা সঞ্চয় ছিল তা খরচ করে ফসল রোপণ করছি।
এই জায়গাতে টিলার চলানোর কারণে ওষুধ দেওয়া গেছে, বুঝতে পারছো?
এখন এই ক্ষতির টাকা আমরা কোথায় পাবো, কার কাছে যাব? বানারী ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা আব্দুল কাদের বলেন, পুরাতন রেকর্ড অনুযায়ী জমিতে আকনগংদের নাম রয়েছে, তবে নদী ভাঙনের পরে বর্তমানে জমিটি খাস খতিয়ানে চলে গেছে। অভিযোগ অস্বীকার করে শামসু আকনের ভাগিনা মামুন বলেন, আমাদের নিজস্ব জমিতে আমরা চাষাবাদের উদ্দেশ্যে ট্রাক্টর দিয়ে কাজ করছি, আমরা কোনো সরকারি জমি দখলে যাইনি।
গতকাল আমাদের বিদ্যায় বিদ্যা খাস জমিন বিদ্যার খাস জমিনে আমাদের হাসিলবাড়ি ইউনিয়নের লোকজন ফসল আবাদ করছে, কেউ সরিষা বুনছে, কেউ কলই বুনছে। তো শুনলাম শামসু আকন গং তারা বড় ট্রাক্টর না এই ফসল সব নষ্ট করে দিয়েছে। ফসল আহ অন্তত এখানে পঁচিশ তিরিশ জন লোককে ফসল করছে, সেই ফসলগুলো ওরা আহ।
লোকজন নিয়ে দেশীয় অস্ত্র শস্ত্র আইন না ভয়ভীতি দেখায় এই এই ফসল নষ্ট করে ফেলছে। এটা আমাদের এলাকায় যারা মানে আবাদ করছে তারা বলছে, আমি একাধিক সূত্রে এই খবর জানতে পারছি। পরে আমি শামসু আকন্দে ফোন দিছিলাম যে এই ফসলগুলো নষ্ট না করার জন্য। সে বলছে যে মামা আমি ফসল নষ্ট করুন না, যেগুলো খালি জায়গা আছে এগুলো আমি চাষ করি। কিন্তু প্রকৃতপক্ষে পরবর্তীতে আমি জানতে পারি যে তারা আমাদের এলাকার লোকজন, টঙ্গীবাড়ি থানার লোকজন যেই ফসলগুলো করছিল এগুলো জাজিরার লোকজন নিয়ে ওরা এই ফসলগুলো নষ্ট করে ফেলছে।